কি অবস্থা আমার প্রিয় ভালোবাসা মানুষগুলো, কেমন আছেন আপনারা? সবাই কেমন আছেন? নিশ্চয় আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমরা প্রবাসে কিভাবে রান্না বান্না করি, প্রবাসে কিভাবে গরুর গোস্ত পাকাইতে হয়, সেই বিষয়টা আপনাদেরকে জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা করা, এই লাইভে আসা। ঠিক আছে, আমি আজকে গরুর গোস্ত রান্না কিভাবে করব আপনাদেরকে সেটা দেখাচ্ছি। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। ওকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা হয়তো যারা প্রবাসে আছেন, যারা এখনো নতুন রান্না করতে পারেন না, তারা আমার এই রান্নাটা ট্রাই করে দেখতে পারেন। ঠিক আছে, আমার চ্যানেলটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন, কেননা সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। আপনাদের হয়তো একটু হয়তো মানে সহযোগিতা, আপনাদের হয়তো একটু উৎসাহতে আমি হয়তো আরও ভালো ভালো হয়তো ভিডিও দিতে পারবো। আমি জানি আজকাল অনেক খারাপ খারাপ ভিডিও, যারা বিভিন্ন খারাপ ভিডিও ডাউনলোড দেয় তাদেরগুলো হয়তো ভাইরাল হয়, কিংবা তাদের ভিডিওগুলো অনেকে লাইক করে, কমেন্ট করে, অথবা শেয়ার করে, অথবা সাবস্ক্রাইব করে। কারণ আমাদের ইয়াগুলো তো আর কেউ দেখে না, অনেক হয়তো এগুলাকে হয়তো দেখিও না দেখার বান্দর হয়তো চলে যায়, এড়িয়ে যায়। তো আমার অনুরোধ থাকবে, যাদের চোখে পড়বে আমার এই ভিডিওটা, প্লিজ আপনারা আমার লাইভটা শেয়ার করে দিবেন এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অন্য প্রবাসী ভাই যেন দেখতে পারে কিভাবে আমি প্রবাসে রান্না করতেছি, সেটা যেন তারা যেন শিখে যেন রান্না করে যেন খাওয়া দাওয়া যেন ঠিকমতো করতে পারে। ঠিক আছে, এখন আমি আমার মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমি আপনাদেরকে কিভাবে রান্না করব, কি কি আইটেম রেডি করেছি সেটা দেখাচ্ছি। ওকে, ওয়ান টু থ্রি। এই যে দেখুন, আমার আজকের আইটেম হচ্ছে গোস্ত রান্না করা। আমার এক নাম্বার হচ্ছে পেঁয়াজ কুচি, আমি এখন পেঁয়াজ কুচি করে নিয়েছি। দুই নাম্বার হচ্ছে কাঁচামরিচ, ঠিক আছে। তারপরে এখানে আছে দেখেন দারচিনি আছে, তারপরে তারা মশলা আছে। এটা একটা ফুলের মতো একটা মশলা, খুবই ঘ্রাণ। এটা আপনারা যে কোনো বাকালাতে অথবা দোকানে, আরবিতে বলো বাকালা, অর্থাৎ দোকানে পাবেন আপনারা, যে কোনো মুদি দোকানে পাবেন। ঠিক আছে, এই মশলাটা একটা ফুল ফুল জাতীয় ফুল জাতীয় মশলা, ঠিক আছে, খুবই টেস্ট এবং কি খুবই ঘ্রাণ করে। তারপরে এলাচি, লং, তারপর হচ্ছে গোলমরিচ, তেজপাতা। আপনার টমেটো ইচ্ছা করলে দিতে পারেন। আমি টমেটোটা দিয়ে একটু, অর্থাৎ আপনার গোস্তের ঝোলটা যেন একটু যেন টেস্ট হয়, একটু যেন টক জাতীয় হয়, সেই জন্য টমেটো আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও নাই। আর এখানে হচ্ছে আপনার রসুন রসুন এবং কি আদা, আদা বাটা, এই দুইটা জিনিস, ঠিক আছে। রসুন আদা বাটা আমি ব্লান্ডার করে নিয়েছি। আমাদের প্রবাসীদের জন্য শর্টকাট হচ্ছে মানে ব্লান্ডার করে নেওয়াটা। তো হালকা পানি দিতে হয় ব্লান্ডার করে নিতে হলে, ঠিক আছে। এই যে দেখুন হালকা পানি দিয়েছি, সেজন্য দুধের মতো হয়ে গিয়েছে। তো আমাদের প্রথম আইটেম হচ্ছে কি পেঁয়াজ, রসুন, আদা বাটা, অর্থাৎ পরিমাণ মাফিক দিবেন আপনারা। তারপর হচ্ছে কাঁচামরিচ, তারপর হচ্ছে দারচিনি, তারপর হচ্ছে তারা, তারপর হচ্ছে গোলমরিচ, লং, তারপর তেজপাতা, পেঁয়াজ, টমেটো। এ হচ্ছে গোস্ত। আমার আজকের গোস্তটা আমার পছন্দের গোস্ত, সিনার গোস্ত, রগালা গোস্ত আমি খুব পছন্দ করি, সেই জন্য পছন্দ মাফিক আমি গোস্ত কিনেছি। গরুর গোস্তটা আমি খুব পছন্দ করি, ঠিক আছে। এখন আমি একটা একটা আইটেম দিব, আপনারা দেখুন। আইটেম দিচ্ছি আমি। প্রথমে আমি পেঁয়াজটা দিচ্ছি। পেঁয়াজ আপনারা আপনাদের বুঝ মতো দিয়ে দিবেন, কে কতটুকু পেঁয়াজ খান বা না খান, গোস্ত মাফিক পেঁয়াজটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে আমি আমার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, এ হচ্ছে পেঁয়াজ। তারপরে কাঁচামরিচ, আপনি জাল কতটুকু খান আপনার উপর ডিপেন্ড করে, কাঁচামরিচ, ঠিক আছে। এ হচ্ছে কাঁচামরিচ। তারপরে দিয়ে দিচ্ছি দারচিনি। দারচিনি আপনার আইডিয়া মাফিক দিয়ে দিবেন। তারপরে গোলমরিচ, অর্থাৎ এগুলো গোস্তর মধ্যে দিলে ভালো, ঠিক আছে, গোস্তর মধ্যে দিলে এই জিনিসগুলো ভালো। তারপরে দিচ্ছি লং। লং আপনি আইডিয়া মতো দিয়ে দিবেন, আপনার আইডিয়া মতো, ঠিক আছে। প্রবাসে তো প্রবাসে তো কিছু আর বাসার ইয়া থাকে না। হচ্ছে আপনার কি বলে তেজপাতা। তারপরে দিচ্ছি এলাচি। এলাচিটাকে একটু ভেঙে নিয়েছি, কেননা নইলে এমনি এলাচি গোড়া গোড়া থেকে গেলে এলাচি এলাচির ইয়াটাই পাওয়া যায় না, তাই এলাচিটাকে ভেঙে নিয়েছি। এলাচি আপনার শরীরের জন্য খুবই ভালো, খুবই ভালো। তারপরে হচ্ছে এই যে ইয়াটা দিয়ে দিলাম। এখন দিচ্ছি টমাটো, এই যে টমাটো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। টমাটোটা দিয়ে দিলাম, এ হচ্ছে টমাটো দেওয়া।
তারপরে এখন দিয়ে দিচ্ছি এই যে দারচিনি, বলছি আদা এবং কি রসুন বাটা, ঠিক আছে। এখন আপনাদের করণীয় কি? সে করণীয়টা হচ্ছে এটাকে আপনি আপনার পরিমাণ মাফিক লবণ দিবেন, ঠিক আছে। লবণ দিয়ে চুলার উপর বসাই দিবেন। যখন আপনার পেঁয়াজটা একেবারে যখন গলে যাবে, পেঁয়াজটা যখন একেবারে গলে যাবে, তখন আপনি মশলা, মিক্স মশলা দিয়ে একটু গরম পানি দিয়ে আপনার পরিমাণ মাফিক ঝোল দিয়ে, অর্থাৎ পানি দিয়ে, গরম পানি দিয়ে ব্যাস ইয়া করে নেবেন, ঠিক আছে। এ হচ্ছে আজকের ভিডিও আমার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ওকে, ভালো লাগলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।